দৃশ্যটা কি আপনার চেনা লাগছে? একটা ছোট্ট হৃদয় যে বিশ্বজয় করার স্বপ্ন দেখে, কিন্তু একটু ব্যর্থতাতেই যেন ভেঙে পড়তে চায়। আমরা কি চাই আমাদের সন্তানরা এমনই হতাশ চোখে পৃথিবীকে দেখুক? নাকি চাই তারা দাঁড়িয়ে পড়ার সাহস পাক, বলুক, আমি পারবই? স্বাগতম জানান সবাইকে। আজকের এই ভিডিওটি শুধু প্যারেন্টিংয়ের পাঁচটি টিপস নয়, এটা আপনার সন্তানের ভিতরে লুকিয়ে থাকা সেই অদম্য যোদ্ধাটিকে জাগিয়ে তোলার একটি যাত্রা। আজ আমরা আলোচনা করব শিশুদের আত্মবিশ্বাস বাড়ানোর জন্য পাঁচটি AMAZING টিপস। আত্মবিশ্বাস হচ্ছে একটা শিশুর জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ। এটা শুধু স্কুলের প্রজেক্টে ভালো করতেই সাহায্য করে না, বরং সারা জীবন যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করার শক্তি যোগায়। তাহলে শুরু করা যাক। টিপস নং এক, ফলাফল নয়, চেষ্টাটাকে প্রশংসা করুন। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ টিপস। আমরা প্রায়ই বলি, বাহ, ফার্স্ট হয়েছ, একদম পারফেক্ট। কিন্তু এতে শিশু শেখে শুধু ফলের মূল্য আছে, তার চেষ্টার কোনো মূল্য নেই। বরং আপনি বলুন, তোমাকে প্রতিদিন পড়তে দেখে আমি গর্বিত বোধ করছি, বা খেলায় জিততে না পারলেও তুমি শেষ পর্যন্ত লড়েছ, এটাই আসল জয়। এটা তাকে শেখায় যে জীবনটা জয় পরাজয় নয়, বরং চেষ্টা এবং উন্নতির এক সুন্দর যাত্রা। টিপস নং দুই, ছোট ছোট দায়িত্ব দিন এবং তাদের সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতা দিন। আপনার সন্তানকে বলুন, তুমি পারো। তাকে ছোট ছোট দায়িত্ব দিন। নিজের জুতোর ফিতা বাঁধা, টেবিলে প্লেট সাজানো, নিজের ব্যাগ গুছিয়ে রাখা। এগুলো তাকে শেখায়, আমি কাজ করি, আমারও কন্ট্রিবিউশন আছে। আরও বড় কথা, তাকে সিদ্ধান্ত নেওয়ার সুযোগ দিন। আজ কোন জামা পরবে, এই দুটো স্টোরি বইয়ের কোনটা আমরা আজ রাতে পড়ব, এই ছোট সিদ্ধান্তগুলোই তাকে ভবিষ্যতে বড় সিদ্ধান্ত নেওয়ার সাহস ও দক্ষতা দেয়। টিপস নং তিন, ভুলকে শেখার সুযোগ হিসেবে উপস্থাপন করুন। আমাদের সমাজে ভুলকে একটা অপরাধ হিসেবে দেখা হয়, কিন্তু আসলে ভুল না করলে শেখাই হয় না। যখন আপনার সন্তান কোনো ভুল করবে, তখন তাকে বকা দেবেন না, বরং তাকে বলুন, এটা হতে পারে, এবার থেকে আমরা কিভাবে এড়িয়ে যেতে পারি সেটা ভাবি। আপনি নিজেও আপনার জীবনের ছোট ছোট ভুলগুলো তার সাথে শেয়ার করুন। বলুন, আমিও একবার ভুল করেছিলাম, তখন আমি কি শিখলাম। এটা তাকে বোঝাবে ভুল করা স্বাভাবিক এবং ভুলই আমাদেরকে শক্তিশালী করে। টিপস নং চার, তার আবেগকে ভ্যালিডেট করুন। আমরা প্রায়ই বলি, কেঁদো না, ওটা তেমন কিছুই না। এই সব কথা বলে বরং আমরা শিশুদের জন্য বাড়ির মধ্যে একটা সুষ্ঠু পরিবেশ বানাতে পারি না। আমরা প্রায়ই বলি, এই নিয়ে কেঁদো না, এত ছোট জিনিস নিয়ে বিশৃঙ্খল হয়েও না। তো সেই সমস্ত জিনিসের ক্ষেত্রেই বা একটু থামানো দরকার।
বরং বলুন, আমি দেখতে পাচ্ছি তুমি খুব রাগ করেছ বা তুমি সত্যি দুঃখিত, আমি তা বুঝতে পারছি। শুধু এই কথাগুলোই একজন শিশুর মনে তৈরি করে দেয় এক অদ্ভুত প্রশান্তি। সে বুঝতে পারে আমার ফিলিংসের ভ্যালু আছে। একজন শিশু যখন জানে তার ফিলিংস গুরুত্বপূর্ণ, তখনই সে নিজেকেও গুরুত্বপূর্ণ ভাবতে শেখে। টিপস নং পাঁচ, তার আগ্রহকে সম্মান ও পুষ্টি দিন। আমরা চাই আমাদের সন্তান ডাক্তার, ইঞ্জিনিয়ার হোক, কিন্তু সে যদি হয়তো একজন গায়ক বা বিজ্ঞানী হওয়ার স্বপ্ন দেখে, তাহলে কি আমরা তার সেই আগ্রহকে সম্মান করি? আপনার সন্তান কি নিয়ে উৎসাহিত তা খুঁজে বের করুন। সে যদি গান পছন্দ করে, তাকে মিউজিকের ক্লাসে দিন। সে যদি খেলাধুলা পছন্দ করে, তাকে এনকারেজ করুন। যখন আপনি তার প্যাশনকে সাপোর্ট করেন, তখন সে বুঝতে পারে আমার পছন্দ অপছন্দেরও মূল্য আছে। আর এই জায়গা থেকেই জন্ম নেয় অদম্য আত্মবিশ্বাস। দেখলেন তো, এই ছোট্ট জয়টাই হল আত্মবিশ্বাসের প্রথম সিঁড়ি। এই পাঁচটি টিপস কোনো জাদুর কাঠি নয়, এগুলো হলো একটু একটু করে গড়ে তোলার প্রক্রিয়া। চেষ্টার প্রশংসা, দায়িত্ব ও স্বাধীনতা, ভুলকে শিক্ষায় রূপান্তর, আবেগকে স্বীকৃতি, আগ্রহকে পৃষ্ঠপোষকতা। মনে রাখবেন, আপনার সন্তান আপনার চোখেই প্রথম নিজের প্রতিচ্ছবি দেখে। আপনি যখন তাকে বিশ্বাস করবেন, তখনই সে নিজেকে বিশ্বাস করতে শিখবে। পেরেন্টিংয়ের এই সুন্দর যাত্রায় আপনাদের সবাইকে অনেক অনেক শুভকামনা। আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, নিজের পেরেন্টিং জার্নিতে কাজে লাগে, তাহলে অনুগ্রহ করে এই ভিডিওটি শেয়ার করুন অন্য পেরেন্টসদের সাথে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর নিচে কমেন্টে লিখুন, আপনার সন্তানের আত্মবিশ্বাস বাড়াতে আপনি কোন টিপসটি অ্যাপ্লাই করতে চান। আপনার সন্তানের ভিতরে অসাধারণ পোটেনশিয়ালকে আবিষ্কার করুন। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।